অক্সিজেন টু খাগড়াছড়ি মহাসড়কের ভয়াবহ পরিস্থিতি। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা যুক্ত করেছি ফটিকছড়ি নাজিরহাট পৌরসভার যে হাইওয়ে পুলিশ ফাঁড়ি আছে সেখানের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যে রাস্তার মাঝখানে কিন্তু অবস্থান করছি। প্রিয় দর্শক, আসলে আজকে সারাদিন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি ফটিকছড়ির বিভিন্ন জায়গা এবং ফটিকছড়ি নাজিরহাট কলেজের যেখানে আশ্রয় কেন্দ্র দেওয়া হয়েছে সেখানে, এবং হাটহাজারী ফরহাদাবাদ ইউনিয়নের অনেক জায়গা আপনাদেরকে দেখিয়েছি যে বন্যার কী ধরনের পরিস্থিতি। তারই ধারাবাহিকতায় ফটিকছড়ির যে মূল সড়ক খাগড়াছড়ি মহাসড়ক রয়েছে, সে মহাসড়কের পরিস্থিতিও কিন্তু ভয়াবহ। সেটা দেখানোর জন্য আজকে আপনাদেরকে এসেছি। আপনারা দেখুন, শুধু এখানে না, এই পুরো সড়কেই কিন্তু বিভিন্ন জায়গায় পানি এমন পরিমাণ হয়েছে যেটা বলার বাহিরে। শুধু এখানে না, চট্টগ্রামের বাইরেও কিন্তু, চট্টগ্রামের বাইরে কিন্তু অবস্থা সাধারণ নয়। হাঁটা আমরা দেখাচ্ছি, দেখুন কি পরিমাণে পানি ফটিকছড়ির পশ্চিম পাশ থেকে পূর্ব পাশে ঢুকতেছে। আপনারা দেখুন, এটা কিন্তু আমরা মহাসড়ক থেকে কিন্তু লাইভটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা ফটিকছড়ি আছেন এবং আশেপাশে আছেন, সকলকে বলবো আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। আজকে রাত্রের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ পানি বৃদ্ধি পেতে পারে এবং এলাকার আশেপাশে যারা রয়েছেন আপনারা আপনারা নিরাপদ স্থানে যান, যেখানে আশ্রয় কেন্দ্র দেওয়া হয়েছে সেই আশ্রয় কেন্দ্রতে চলে যাওয়ার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ করছি। কারণ পানির পরিমাণ এতটাই বৃদ্ধি পাচ্ছে যেটা বলার সীমার বাইরে। এবং বিপদ সংকেত প্রত্যেকটা এলাকা থেকে বিপদ সংকেত দেওয়া হচ্ছে, আপনারা আপনাদের স্ব স্ব স্থানে চলে যান। লাইভটি যারা দেখছেন আশা করি সকলে শেয়ার করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি লাইভটি শেয়ার করেন তাহলে যাদের এলাকার মধ্যে যারা লাইভটি দেখবে তারা সতর্কতা অবলম্বন করবে। এবং প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যত সময় পেরিয়ে যাবে তত পানি পরিমাণ বৃদ্ধি হবে। হালদার পার ভাঙ্গার কারণে কিন্তু এইভাবেই কিন্তু পানি ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মহাসড়ক, এটা আপনার অক্সিজেন টু খাগড়াছড়ি মহাসড়ক দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে হাজার হাজার গাড়ি এবং লাখ লাখ মানুষ চলাচল করে। আমাদের সাথে একজন মুরব্বীকে পেয়েছি, ওনাকে আমরা যুক্ত করি।
জি, বলেন।
আপনি আপনার বয়সে এই ধরনের পানি আর দেখেছেন কিনা?
আমি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ধন্যবাদ। এটা কি Alap Tv না? আলাপ। আমি এখানে 2017 সালে ওই যে শবে কদর, রমজান মাসে শবে কদরের দিন ওই সময় বৃষ্টি দেখছিলাম, বন্যার পানি 17 সালে। মনে করেন জংখার মোড়ে ওই সময় এক রান পর্যন্ত পানি ছিল। এখন কিন্তু এরপর থেকে আর দেখি না, 17 থেকে এখন মনে করেন 24। হ্যাঁ, এর মধ্যে আর এই ধরনের বৃষ্টি দেখি নাই, এই আজকে দেখলাম। অনেক এখন এই পানি আরও বাড়তে পারে, কারণ ওইদিকে ভাঙছে তো মনে হয় আরও বাড়বে। এখন এইদিকে পানি অনেক বাড়তেছে ইতিমধ্যে। ধন্যবাদ।
ওকে। আপনার বাড়িঘর কি ঠিক আছে না ওদিকেও তলিয়ে গেছে?
না, আছে, আমি এখানে জংখার মোড়ে আমার বাসা করছি, আমি ঘর করছি, ওইখানে সমস্যা নাই ইনশাআল্লাহ। ওকে।
আসলে প্রিয় দর্শক, এখানে হালদার যে পাড় আছে সেটা ভাঙ্গার কারণেই নাকি এই দিক দিয়ে পানিগুলো প্রচুর পরিমাণে ঢুকছে এবং নাজিরহাটের যেই স্বাস্থ্য কমপ্লেক্স আছে সেই স্বাস্থ্য কমপ্লেক্সও এখন বর্তমানে পানিতে থই থই করছে। আপনারা দেখুন মহাসড়কের উপর দিয়ে কি পরিমাণ যান চলাচল করতেছে, কিন্তু পানির পরিমাণও বেশি। আমরা যতটুকু দেখেছি কিছুক্ষণ আগে কিন্তু পানির পরিমাণ কম ছিল, এখন আরও বৃদ্ধি পাচ্ছে। সেজন্য আপনাদেরকে অনুরোধ করব, যারা আমাদের লাইভটি দেখছেন সকলে শেয়ার করবেন, যেন সামনে আপনাদের লাইভটি যারা দেখবে, আমাদের এই লাইভটি যারা দেখবে তারা যেন সতর্কতা অবলম্বন করে। এখন এবং আমরা দেখেছি যারা কালকে গত রাত্রে অবহেলা করেছে তাদের লাখ লাখ টাকার মাল, প্রায় 60-70 লাখ টাকার জিনিসপত্র নষ্ট হয়েছে। সেজন্য আগে ভাগে এখন থেকে আপনারা আশ্রয় কেন্দ্রে চলে যান। আপনারা সকলে আশ্রয় কেন্দ্রে চলে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং এমন পরিস্থিতি সৃষ্টি হতে পারে ফটিকছড়ি, হাটহাজারী এবং রাউজান যে এলাকাগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু বিশেষ করে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যেখানে আপনার প্রচুর পরিমাণ পানি ঢোকার সম্ভাবনা রয়েছে। যেহেতু এই হালদার যে হালদা নদী আছে, হালদা নদীর পাড় ভেঙে যাওয়ার কারণে পানির ঢুকার পরিমাণটা বেশি বেড়ে গিয়েছে। এবং বিভিন্ন জায়গায় দেখেছি আমরা হালদার বেড়িবাঁধ ও বাঁধা হচ্ছে, হালদার বেড়িবাঁধের মধ্যে কাজ করা হচ্ছে, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণ পানির ঢোকার আশঙ্কা রয়েছে। এবং ফটিকছড়ি থেকে শুরু করে হাটহাজারী, রাউজানের লক্ষ লক্ষ পরিবার পানিবন্দী হয়ে আছে, সেখানে কিন্তু তারা কোনো রকমের আশ্রয় পাচ্ছে না বলে জানা গিয়েছে। আপনারা যারা প্রশাসনের দৃষ্টিগোচর করছি, আপনারা লাইভটি শেয়ার করলে প্রশাসনের দৃষ্টিগোচর হবে। আপনারা যে কোনো পরিমাণে হোক, নৌকা নিয়ে হোক, বোট নিয়ে হোক, গিয়ে হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে যেখানে পানিবন্দী আছে সকলকে সহযোগিতা দেওয়ার চেষ্টা করবেন, সেটাই আমার অনুরোধ। দেখুন মহাসড়কের উপরে কি পরিমাণ পানি প্লাবিত হচ্ছে। এখানে যারা স্থানীয় জনতা রয়েছে তারা বলছে, আসলে এই আজকে থেকে 6-7 বছরের মধ্যে আর পানি দেখে নাই। এই গত 2017 সালে যে রমজানে পানি উঠেছিল সেটাই, তাছাড়া ওনারা এখন পর্যন্ত কোনো ধরনের পানি এখানে লক্ষ্য করে নাই। তা এটাই আজ এই 2024 সালে এসে তারা দেখতে পাচ্ছে যে মহাসড়কের মধ্যে পানি। শুধু এখানে নাই, এখানে নয়, হাটহাজারী, ফটিকছড়ি, নাজিরহাট, রাউজান সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলেই কিন্তু পানি দেখা দিয়েছে, বন্যা দেখা দিয়েছে। বিশেষ করে ফেনীর অবস্থা ভয়াবহ, ফেনীর অবস্থা করুণ, এবং নোয়াখালী, কুমিল্লা সহ বিভিন্ন স্থানগুলোতে কিন্তু করুণ। আপনারা দেখুন, পানির ঢলে কিন্তু এখানে যে সামনে হাইওয়ে থানার যে সাইনবোর্ড ছিল, সেটা কিন্তু পানির ঢলে নিয়ে গিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু ফটিকছড়ি হাটহাজারী থানার যে হাইওয়ে থানার সাইনবোর্ড ছিল, সামনে হাইওয়ে পুলিশ ফাঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন, সেই পুলিশ ফাঁড়ির সাইনবোর্ড কিন্তু পানির স্রোতে ভেঙে, রাস্তার পার ভেঙে নিয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক পার কিন্তু ভেঙে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পানির স্রোতের কারণে। তাহলে আপনার, ওহো, প্রিয় দর্শক, আমাদের সামনে কিন্তু দেখতে পারেন একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে। আসলে কি করব, মোবাইল ছেড়ে দিয়ে ওনাকে ধরবো না কি করব, সে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আসলে আমাদের কিছু করার ছিল না। যারা দেখছেন সকলে একটি একটি কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন গরুগুলা কিন্তু সে বন্যার জন্য গরু সরানো হচ্ছে, বিভিন্ন এলাকা থেকে বন্যার জন্য গরু সরিয়ে নেওয়া হচ্ছে।
চলো সামনে যাই।
মাছ ধরছে এবং আমাদের সামনে একজন আঙ্কেলকে পেয়েছি। আগে একটু কথা বলেন আমাদের সাথে।
হ্যাঁ মোদি।
আসলে আমরা এখানে যারা হাঁটাচলা করেছে তার সাথে কথা বলার চেষ্টা করি একটু। এই যে এই এই ভাই, তোমরা কোথা থেকে আসতেছ?
আমরা
নাজিরহাট থেকে। এখানে যারা হাঁটাচলা করেছে এই বন্যার পানিতে, তাদের থেকে আমরা যদি কথা বলি। ভাই, একটু কথা বলি, এদিকে আসেন। আসলে পানির স্রোত কিন্তু ভয়াবহতা দিকে যাচ্ছে, প্রচুর পরিমাণ পানি দেখা দিচ্ছে। আমরা হাঁটতে হাঁটতে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। আপনারা যদি দেখেন, আপনারা যদি লক্ষ্য করেন, আমরা কিন্তু এখানে হাঁটতেও কষ্ট হচ্ছে, এমন পরিমাণ পানির স্রোত আরও যত বৃদ্ধি পাচ্ছে। একটাই বৃদ্ধি পাওয়ার কারণ সকলে বলছে হালদার বাঁধ ভেঙে যাওয়ার কারণেই কিন্তু এখানে এই পরিমাণের পানি ঢুকছে বলে সকলেই বলছেন।
আমার ভাইদের সাথে যদি একটু কথা বলি, ভাইয়া আপনাদের বয়সে কি আপনারা এই ধরনের পানি দেখেছেন?
না, দেখি নাই, জীবনেও দেখি নাই।
এখন জীবনেও দেখেন নাই? না, 2017 সালে নাকি হয়েছিল, তখন কি আপনারা দেখছেন?
না, এরকম হয় নাই, এরকম দেখি নাই।
এরকম দেখেন নাই? আচ্ছা, এই পানিগুলো রাস্তার উপরে ওঠার মূল কারণ কি আপনি বলছেন?
মূল কারণ হচ্ছে যে কোন দিকে নাকি এই সত্তা হাল ভেঙে গেছে, হালদার আর কি, হালদার বাঁধ ভেঙে যাওয়ার কারণে এরকম পরিস্থিতি হয়েছে আর কি।
হালদার, সেটার জন্য আপনি কি কাউকে দায়ী করবেন?
দায় কাকে করবো এখন? আর সরকার তো পালিয়ে গেছে, কাকে দায়ী করবো?
প্রিয় দর্শক, আসলে আপনারা শুনতে পারলেন যে হালদার পার ভাঙার কারণে কিন্তু আসলে ফটিকছড়ির রাস্তা সহ ফটিকছড়ির বিভিন্ন এলাকা তলিয়ে যাচ্ছে এবং তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমরা জানতে পেরেছি। একদম গাড়ি একদম।